অবস্থায় সে মিথ্যকো নয় দুর্নীতিবাজ নয় সত্যবাদী শতভাগ সত্যবাদী শতভাগ ন্যায়পরায়ণ এমনতর অবস্থায় সে সালাত আদায় করছে ওই সালাতের যে ক্ষমতা ওই সিয়ামের যে পাওয়ার ওই হজ ওই ওমরা ওই দানের যে পাওয়ার ওই পাওয়ার ও রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে ওই পাওয়ার দিয়ে আল্লাহ পৃথিবীতে সব নবী রাসূল পাঠিয়েছেন পৃথিবীতে আসা প্রত্যেক নবিরাসুল জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ আমাদের নবী মোহাম্মদ ক্ষেত্রেও জন্মগত তিনি সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ আবু বকর ওমর ওসমান আলী এমনকি যে আবু সুফিয়ান রাজি আনহুর নাম আমরা শুনি দীর্ঘদিন যাবৎ মক্কার কাফের কোরআ মুশ্রিকদের নেতৃত্ব দিয়েছেন তিনিও বাদশাহ হেরাক ক্লিয়াসের দরবারে দাঁড়িয়ে মিথ্যা বলেননি তখন কাফের ছিলেন মিথ্যা বলেননি কেননা মিথ্যা তাদের অস্তিত্বের মধ্যে ছিল না আর আমাদের অস্তিত্বের মধ্যে মুসলমানদের অস্তিত্ব চেক করবেন ইউরোপ আমেরিকায় যত মুসলমান গেছে তাদের অনেকেই অধিকাংশই সবাই নয় যে দেখেন কোথাও না কোথাও মিথ্যা বলেছে মিথ্যা বলে সরকারের কাছে অতিরিক্ত ফায়দা নিচ্ছে মুসলমান কাফের কাছে অতিরিক্ত উপকার নিচ্ছে মুসলমান ইহুদি খ্রিস্টানের কাছে অতিরিক্ত অর্থনৈতিক লাভ নিচ্ছে মিথ্যা বলে দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সোশ্যাল জাস্টিস মানে এতক্ষণ যা বললাম তার আলোকে সোশ্যাল জাস্টিস নির্ধারিত হবে সামাজিক ন্যায় বিচার গত ষোলো বছর যে পাওয়ার প্র্যাকটিস হয়েছে সারা বাংলাদেশে এই পাওয়ার প্র্যাকটিস এখন নাই শূন্যের কোঠায় ওই ফাঁকা জায়গায় মসজিদ মাদ্রাসাগুলোর ক্ষমতা ছিল যে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিন্তু দুঃখজনক হলেও সত্য দেশে প্রতিষ্ঠিত ইসলামী দল বলেন ইসলামী সংগঠন বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন তারা আল আমরুবিল মারুফ আর নাহি আনিল মুনকার এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় দুর্বল এবং তাদের চোখের সামনে আর এক দল ওই একই জায়গায় একই অন্যায় লিপ্ত হচ্ছে যারা চাঁদাবাজি করেছে আজকে ওই করতেছে। কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না সোশ্যাল জাস্টিস মানে সমাজে মানুষের প্রতি অন্যায় হতে দেওয়া যাবে না আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান রুট লেভেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে কাকে প্রতিষ্ঠা করতে হবে যে ইসলামের ধারক বাহক মানে যে বলছে যে আমি চাই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হোক ওকে ন্যূনতম ওর গ্রামে ওর পাড়ায় মানুষের উপর যেন জুল না হয় যেমন বাপ যদি মারা যায় তো বোনকে যেন তার ন্যায় হিসা বুঝিয়ে দেওয়া হয় এটি জোরপূর্বক বাস্তবায়ন করবে কোন মেয়ের বিবাহ যেন যৌতুকের ভিত্তিতে না হয় এটি জোরপূর্বক বাধা দিবে আর আমরবিল মারুফ আর নাহে আনিল মুনকার করবে এটি হচ্ছে সোশ্যাল জাস্টিস কোনো এক গ্রাম কোনো এক এলাকা কোনো এক পাড়া কোনো এক মাদ্রাসা কোনো এক শিক্ষা প্রতিষ্ঠান কোনো এক ইসলামী দল ইসলামী সংগঠনে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যায় ওর হাত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে তার মানে কি ইসলামী দল ইসলামী সংগঠন মসজিদ মাসে ন্যায় নাই নাই এই যে মাদ্রাসায় মাদ্রাসায় মতবিরোধ দলে দলে মতবিরোধ এর থেকে ও বের হয়েছে অর থেকে ও বের হয়েছে এগুলো একটাও মাসলাম আসাইলের কারণে নয় এগুলো একটা আবেগের কারণে প্রত্যেকটা জায়গায় ন্যায়ের অভাব আছে হয় যিনি ইসলামী দলের আমির উনি ন্যায় পরায়ণ নন জালেম অথবা যিনি ইসলামী দলের মামুর কর্মী সে ন্যায় পরায়ণ নয় জালেম যে কর্মী রাত দিন পরিশ্রম করছে তাকে পদ না দিয়ে যে পা চাটছে ওকে পদ দিয়ে দিচ্ছে এটাই হচ্ছে ন্যায়ের ন্যায় নাই ওর দ্বারা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হবে না ও তোর দলের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি

আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শর্ট টার্ম চিন্তা করি আমাকে এখনই ভোট করে এখনই নির্বাচনে জিতে রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যে এরকম শর্ট টার্ম চিন্তা করতেছে আমাকে এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ও তার কয়দিন পরে আর থাকবে না মানে তার কয়দিন পর আবারও কেউ আসবে যে রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে সে যেমন আজ এখনই চলে যাওয়ার চেষ্টা করতেছে স্থায়ী থাকতে পারবে না তাহলে করতে হবে কি আপনাকে পঞ্চাশ বছরের প্ল্যান করতে হবে যে আমি বছর পর একশো বছর পর আজ এখন নয় বছর পর পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ইসলাম ক্ষমতার সাথে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে তার জন্য কি করা লাগবে সেই পরিকল্পনা রেডি কর এইটা ইহুদিরা করে তারা করেছে আজকে তারা যে জায়গায় আছে এটা দুইশো বছর আগের পরিকল্পনা আর যখনই আপনি পরিকল্পনা করবেন তখনই দেখবেন যে আপনাকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হচ্ছে আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই এই লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপালের মতো ভোটার থেকে কোনো উপকার নেই 5 আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনে বেশিরভাগ মুসলমান ধর্মপ্রাণ মানুষ জীবন দিয়েছে আর রাষ্ট্র ক্ষমতাে কারা গেছে বেশিরভাগ এনজিও রাষ্ট্র ক্ষমতাে গেছে কেন ওই এনজিও গুলো বাংলাদেশের শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী মিডিয়া আছে বাংলাদেশে আমাদের মুসলমানদের পঙ্গপালের মতো এরকম আমার এরকম হাজার হাজার দর্শক শ্রোতা ভক্ত আছে কিন্তু আমার শক্তিশালী মিডিয়া নাই বাংলাদেশে আমার বাংলাদেশে শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এরকম কোন ইসলামী দলের নাই কোন ইসলামী সংগঠনের নাই সম্মানিত উপস্থিতি তাহলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং দীর্ঘ পরিকল্পনা করতে হবে ওই শক্তিশালী প্রতিষ্ঠান না থাকার কারণেই দেখবেন একজন অপরাধী যখন কোনো কিছু করছে তার সামনে কত বড় গুণ লাগিয়ে হেডিং করা হচ্ছে আর একজন আলেম সে যখন কিছু করছে বলছে তথাকথিত মৌলবী অথবা বড় অপরাধীকে যখন আদালতে পেশ করা হচ্ছে হাতে হ্যান্ডকাপ নাই কিন্তু আলেমকে যখন আদালতে পেশ করা হচ্ছে মোটা রশি দিয়ে হাত বেঁধে আদালতে পেশ করা হচ্ছে এটাই হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ যা আপনার অজান্তে হয়ে আছে আপনি এটার সাথে ফাইট দিয়ে পারবেন না ঠিক বলেও পারবেন না ওটার সাথে ফাইট দিতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে এই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার জন্য মুসলমানদের সন্তানদের চিন্তা করতে হবে পরিকল্পনা করতে হবে সর্বোপরি আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের তরুণ প্রজন্ম আমাদের তরুণ প্রজন্ম নেশায় ব্যস্ত মাদকতায় ব্যস্ত জুয়ায় ব্যস্ত আর আপনি অন্যদের তরুণ প্রজন্মকে দেখেন তারা কি করছে তারা প্রোডাক্টিভ তারা জ্ঞান অর্জন করছে জ্ঞান বিতরণ করছে জ্ঞান শিখছে যেই দিন ফুটবল বিশ্বকাপ হচ্ছে সেই দিন আপনি ক্যামব্রিজ এবং অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয় কিছু বুঝতে পারবেন না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে ফুটবল খেলা দেখছে এটাই হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্য কেন তারা পৃথিবী শাসন করছে আর আমরা কেন পৃথিবীর গোলাম হয়ে আছি আমাদের এই প্রোডাক্টিভিটি না থাকা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষের দিকে আপনাদের উদ্দেশ্যে আমার পুরো বক্তব্যের যদি সারমর্ম করি তাহলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে সবচেয়ে বড় বাধাগুলোর এক নম্বর বাধা কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামির মানসিকতা দুই নম্বর বাধা ভুল রাজনৈতিক বয়ান তিন নম্বর বাধা রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ চার নম্বর বাধা ব্যক্তিগত জীবনে মুসলমানেরা ন্যায় পরায়ণ নয় মুসলমানেরা মিথ্যু দুর্নীতিবাজ তাদের দিয়ে আল্লাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না আগে একদল প্রজন্ম লাগবে যে সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে পাঁচ নম্বর আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে কিন্তু লক্ষ লক্ষ মানুষের শক্তিশালী প্রতিষ্ঠান নাই শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ছয় নাম্বার সমাজে সোশ্যাল জাস্টিস ন্যায় বিচার নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে নিজ পরিবারে নিজ সমাজে নিজ গ্রামে তাহলে আল্লাহ একদিন দয়াবান হয়ে আমাকে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দিবেন যেই জায়গায় যাওয়ার আমরা যোগ্য আমাদের বাপদাদারা যেই জায়গায় ছিল আমাদের পিতৃপুরুষরা যেই জায়গায় ছিল ইসলামী খেলাফা কাল্পনিক কোনো থিওরি নয় পৃথিবীতে সবচেয়ে বেশি শান্তি স্থাপনকারী সবচেয়ে সাকসেসফুল সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক রাজনৈতিক রাষ্ট্রীয় কল্যাণমূলক সিস্টেম হচ্ছে ইসলামী খেলাফা অতএব এটা বাস্তব পরীক্ষিত সুতরাং সেটিকে নিয়ে আসতে চাইলে আর সাত নাম্বার যে সমস্ত তন্ত্রে মন্ত্রের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমরা যাব এই তন্ত্র মন্ত্রগুলোই মতবাদগুলো জন্মই দেওয়া হয়েছে যেন ইসলাম কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে অতএব আত্মাকে আগে এই সমস্ত তন্ত্র মন্ত্রকে অস্বীকার করতে হবে এই সমস্ত তন্ত্র মন্ত্রের কাফের হয়ে যেতে হবে এগুলো সব ইসলাম বিরোধী তারপরে এইভাবে যেভাবে নবীরা শুরু করেছে সেভাবে শুরু করতে হবে নবীরা কিভাবে শুরু করেছে মুসা আলিহ সালামকে আল্লাহ চাইলে বলতে পারতেন তোমাকে মুজিজার লাঠি দিলাম গিয়ে ফেরাউনকে হত্যা করো এই লাঠি দিয়ে লাঠির জাদু দিয়ে ফেরাউন মারা যাবে মুসা আলাহাম রাষ্ট্র ক্ষমতা দখল করে নিবে তা না করে আল্লাহ মুসাকে বললেন দাওয়াত দাও তাও ভদ্র নম্র ভাষায় দাওয়াত দাও এই দাওয়াত দিতে গিয়ে কি না বিপদে তিনি পড়লেন কতদিন যাবত এই দাওয়াত দিতে গিয়ে জুলুম সহ্য করলেন অত্যাচার সহ্য করলেন যে আল্লাহ ইব্রাহিম আলাই সালাত আগুনে পুরানো থেকে বাঁচাতে পারেন সে আল্লাহ চাইলে নমরুদকে তখনই আগুনে পুড়িয়ে দিতে পারেন না দেননি সেই নমরুদ কর্তৃক ইব্রাহিম আলাহি সাল্লাম হলেন জুলুম সহ্য করলেন দাওয়াত দিলেন কিন্তু দাওয়াত দিয়েছেন তারা নিঃস্বার্থভাবে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে আর আমরা আলেমলামারা আজীবন দাওয়াত দিয়েছি স্বার্থে গত ষোলো বছর অধিকাংশ আলেমলামা অধিকাংশ হুজুর মাওলানা সবাই কেউ যদি এমপির সাথে দেখা করে থাকে মন্ত্রীর সাথে দেখা করে থাকে তাহলে সবাই নিজ নিজ স্বার্থের জন্য দেখা করেছে কেউই নিঃস্বার্থভাবে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দেখা করে কিন্তু নবীরা নিঃস্বার্থভাবে দিনের জন্য কাজ করতেন আল্লাহ সব তালা আমাদেরকে উপস্থিত মসজিদে উপস্থিত সকলকে সত্যবাদী ন্যায় পরায় নিজ নিজ সন্তানকে সত্যবাদী মাথা উঁচু করে দাঁড়ানো জন্য শিখায় কেন আল্লাহর নবী লোন নিষেধ করেছেন সুদভিত্তিক না স্বাভাবিক কর্য কেন নিষেধ করেছেন আজ স্বাভাবিক কর্য কাল মিথ্যা বলবেন কাল যখন টাকা চাইতে আসে মিথ্যা বলবেন আপনার ছেলেকে মিথ্যা শিখাবেন বউকে মিথ্যা শিখাবেন মিথ্যার উপর তৈরি হয় একটা সন্তান নেতা হবে না গোলাম হবে নেতা তৈরি করতে চাইলে মিথ্যা স্টক কোনো মিথ্যা চলবে না সত্য বলো সত্যের নাম সাহসিকতা ন্যায় পরায়ণ থাকো যার যা হক তাকে তার হক বুঝিয়ে দাও এটি ইসলাম এটি প্রকৃত ইসলাম